এই যে মেলেছি এই পাখনা, প্রেশারের ঢাকনা থাক না, বাজুক না বেল, শুরু হয়ে যাক খেল, জীবনটা পাল্টে যাক না রোজ গেরে গিন্নি রোজ।
নমস্কার, RGTR ডায়েরিতে আপনাদের নতুন একটা ভিডিওতে স্বাগত জানাই। এই দেখুন, আজকে অনেক ভোরবেলায় উঠেছি। ভোরবেলায় উঠে পরিবেশটা দেখছি চারিদিকে একদম নিঃশব্দ, কোনো আওয়াজ নেই। পাখিরাও সদ্য সদ্য উঠেছে, সেই কিচিরমিচির আওয়াজ খুব ভালো লাগছে। কিন্তু মানুষের কোলাহলটা আর নেই আজকে, আর গাড়ি ঘোড়ার আওয়াজও পাচ্ছি না। তো ভাবলাম একটু ঘুম থেকে উঠে ছাদ থেকে ঘুরে এলাম, সেই জন্য আপনাদেরকে সেটাও শেয়ার করলাম। আর এইদিকে আমার ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেছে, এসে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেল। তারপরে এই যে সিঁড়িটা, আজকে হচ্ছে রবিবার জানেন তো, তো রবিবার রবিবার তো আমি সিঁড়িটা ধুয়ে দিই, সেই জন্য হচ্ছে কি আমি প্রথমে জলটা ঢেলে নিলাম, দিয়ে ঝাঁটা দিয়ে একটুখানি বুলিয়ে নেব, তাহলে সিঁড়িতে একটু যেই ধুলোটা পড়ে থাকে সেগুলো উঠে যায়। তারপর আবার একটু জল দিয়ে সেটাকে ভালো করে ধুয়ে দেব। আর মধ্যেই মধ্যেই এক একদিন বৃহস্পতিবার, অন্যান্য দিন একটুখানি মুছে দিই, কিন্তু রবিবারে একটু ধুয়ে দিই। তারপরে চলে যাচ্ছি, এই যে জল দিয়ে ধোয়া হয়ে গেল। তারপরে যে জল পড়ে পড়ে রয়েছে সেগুলো একটু ন্যাতা দিয়ে মুছে নিচ্ছি, কারণ হচ্ছে কি হাঁটাচলা করতে গেলে পড়ে যাব, কিন্তু কেউ পড়ে না, বুঝেছেন তো, পড়ে গেলে আমি পড়ে যাই শুধু বেশিরভাগ। তারপরে চলে এসেছি এই ছাদে। আজকে ছাদটা একটু ধুয়ে দিই, এই কোনাটায় না পাখিতে শুধু পটি করে দেয়, সেই কারণে ছাদটা ধোয়া। আর হচ্ছে কি আজকে রবিবার, তো আমি ঘরটা একটু ঝাড়বো ভাবছি, পুজোর ঝাড়া। তো টুকটাক টুকটাক করে তো ঘর ঝাড়া হয়, কিন্তু কি বলুন তো এই পুজোর সময়তেই একটু একদম মানে ঘর থেকে জিনিসপত্র সব কিছু বার করে ফ্রেশভাবে ঘর ঝাড়া হয়। অন্য সময় কিন্তু এত পরিষ্কার করা হয় না নিট আর ক্লিনভাবে। তো যাই হোক, মানে টুকটাক তো বৃষ্টি পড়ছে, ছাদটা পরিষ্কারই ছিল, না ধুলেও হতো। কিন্তু কি বলুন তো, ওই যে পাখিতে পটি করেছে, তাই খাটে যে তোষকগুলো পাতা রয়েছে না, সেগুলো আমি এসে রোদে দেবো, সেই কারণে হচ্ছে ছাদটা ধুয়ে দিচ্ছি। তো সকাল সকাল যদি ধুয়ে দিই তাহলে ছাদটা শুকিয়ে যাবে, আর বেলা করে ধুলে তখন আমাকেও রোদ লাগবে। তারপরে চলে এসেছি দেখুন এই যে জানলার পর্দাগুলো খুলতে, ঘরটা তো ঝাড়বো। তো এদিকে খুবই রোদ পড়েছে, এটা হচ্ছে পূর্ব দিকে জানলা, এত কড়া রোদ কি বলবো, সকালেই এত রোদের তাপ। আজকে হচ্ছে রোদের তাপমাত্রা 34 ডিগ্রি। তো যাই হোক, আমি ওই পর্দাগুলো খুলে দিয়ে একটা চাদর মানে ইয়ে করে দিচ্ছি, এখানে মেলে দিচ্ছি। আর বাচ্চা দুটো ঘুমাচ্ছে, বাচ্চার বাবাও ঘুমাচ্ছে, সেই ফাঁকে ফাঁকে আমি টুকটুক করে কাজগুলো সেরে নিচ্ছি।
ওইদিকে জানলার পর্দাগুলো খোলা হলো, এবার দরজার পর্দাটাও খুলে নিচ্ছি। দুটো দরজা পর্দা খুলে নেব, তারপরে ভিজাতে হবে এবার। তো আমার শাশুড়ি মা কি বলে জানেন? বলে কি এই পর্দাগুলোকে গরম জল করে ভিজাতে। তো গরম জল করে ভিজালে কি এটা ঠিক থাকবে বলুন তো? তো যাই হোক, আমি ওই যা জল সেই জল দিয়েই, ট্যাঙ্কির জল দিয়েই আমি সেটাকে ভালো করে সার্ফ মাখিয়ে নিলাম। পরিষ্কার হয়েছে দিব্যি ভালো, খুব একটা খারাপ হয়নি। এই যে এদিকে আমার রান্নাঘরে দরজাটার পর্দাটা থাকে, সেটাও দেখছি তেল চিটে নেই, পরিষ্কার হয়ে গেছে। তো যাই হোক, এগুলো ভিজিয়ে নিয়ে আজকে তো রবিবার, কর্তামশাইয়ের জিনিসপত্র কাচার দিন, তো ওর জামা কাপড়গুলো একটু ভিজিয়ে নিচ্ছি অন্য একটা বালতিতে। তো যাই হোক, পকেটটা সার্চ করে নিতে হবে, তো একটু সার্চ করি। টাকা পয়সা খুব কমই থাকে যাই হোক, কারণ কর্তামশাই যেখান থেকেই আসুক প্যান্টে থেকে টাকা ওর প্যান্টে থাকে না, বের করে বিছানার তলায়, মানে হচ্ছে তোষকের তলায় রেখে দেবে। তো আজকে আমার দেখছি সকাল থেকেই কপালটা ভালোই আছে, 200 টাকার নোট পেয়েছি, বাহ ভাবা যায়। তো যাই হোক, সেই টাকাগুলো আমি নিই না, অনেকে কী করে বলুন তো নিয়ে নেয়, কিন্তু আমার সেই স্বভাবটা নেই। যদি 1 টাকাও থাকে তাও বলি এই তোমার পকেটে টাকা পেয়েছি, দিয়ে দিই, সেটাই মঙ্গল বলুন। তাহলে স্বামী স্ত্রীর মধ্যে আমার মনে হয় না যে অবিশ্বাস একটা তৈরি হয়। আর ওই চুরি করে চুপ করে নেওয়াটাও সেটা একটা ভালো কাজ দেখায় না। তো যাই হোক, আমি আজকে কি কি রান্না করেছি বলুন তো? কাঁকরোল ভাজা, সোয়াবিন আলু করেছি, আর হচ্ছে কি এই ছোলা, মানে ছোলার ডাল দিয়ে বড়া ভাজবো। ছোলাটা মাখিয়ে রেখে দিয়েছি, আর এদিকে শসা লেবু এগুলো কেটে নেব। তো এদিকে রান্না করতে করতে মানে দুটো রান্না হয়ে গেছে। ছোলার এই বড়াটা যখন খাবো তখন ভেজে নিয়ে খাবো। এবার ঘরটা ঝাড়তে শুরু করতে হবে। তো ভাবলাম তোষকটা তো কর্তাবাবু দিয়ে গেছে কর্তাবাবু, তো যাই হোক এগুলোকে একটু উল্টিয়ে দিই। যা কড়া রোদ পড়ছে তাকাতে পারছি না। আর গামছাটাকে ভালো করে জড়িয়ে নিচ্ছি, তো খুলে যাচ্ছে গামছাটাও। আর এই পর্দাগুলো তো সকালবেলায় কেচে দিয়েছিলাম, বেশ শুকিয়ে গেছে। এখন কটা বাজে জানেন? এখন 12:30 বাজে। তো যাই হোক, এরপরেই শুরু করব আমি আমার ঘর ঝাড়াঝুড়ি। তো এগুলো সব শুকিয়ে গেছে, তুলে নিই। আর এই ব্ল্যাঙ্কেটটা কী হয়েছে বলুন তো, ঘরটা যখন ঝাড়বো এটা একটা প্যাকেটে করে রাখা থাকে, শীতের সময় গায়ে দেওয়া হয়, সেই জন্য এটাকেও একটু রোদে দিলাম। কর্তামশাই বললো যে কি না রোদে দিতে হবে না, তো আমি ভাবলাম না রোদটা যখন পড়ছে ওটাও রোদে দিয়ে আসি, তাই এটা রোদে দিয়ে দিলাম। এই ব্ল্যাঙ্কেটটা এমনি ভালো, কিন্তু কি বলুন তো ওই যে প্রত্যেক বছর বছর কাচা হয় তো সেই জন্য একটু কালারটা কেমন হয়ে গেছে। এটা আমার বরমশাই ব্যবহার করে ব্ল্যাঙ্কেটটা। আর এই যে বড় একখানা কাঁথা, দুটো তোষকের ওপরে এই কাঁথাটা পাতা থাকে, অনেকটাই বড়, মায়ের কাছ থেকে নিয়ে এসেছি। তারপরে যে দুটো শাড়ি দিয়ে কভার করেছি, একটা ভাত কাপড়ের শাড়ি, একটা হচ্ছে গায়ে হলুদের শাড়ি, যাই হোক সেই মনে নেই অত কিছু। তো ওই দুটো শাড়ি দুদিন একদিন পরেছিলাম, তো খ্যাঁচটা হয়ে গেছিলো। তো ক্যাথার কভার আর এগুলো তো ফেলাও যাবে না, কোনো কিছুতে ব্যবহার করাও যাবে না, তো কভার করে নিয়েছি, বেশ থাক, মানে ক্যাথাটাও আমার কম।
ঘরের জিনিসপত্রগুলো বার করে ঘরটা কত ফাঁকা ফাঁকা লাগছে, তবে এখনও ঝাড়া হয়নি, এবার ঝাড়াঝুড়ি চলবে। বাচ্চাদের স্নান করানো হচ্ছে, ওদের স্নান হয়ে যাবে, তারপরে ঝাড়াঝুড়ি চলবে। এই যে হাইটুলের ওপর উঠে ঝাড়তে হবে ঝাঁটা দিয়ে। আর সব এই ঘরের জিনিসপত্রগুলো বার করা হয়েছে। এই দেখো এই ঘরে সব, এই যে সব কিছু এই ঘরে পালা দেওয়া হয়েছে। সকালবেলায় এই ঘরটা মুছে নিয়েছিলাম, সেই জন্য তো পরে আর একবার মুছে নিতে হবে। তো আমরা কাজকর্ম শুরু করি।
তো এবার একটু আমি হচ্ছে কি ঝাঁটা বেঁধে নিচ্ছি। ঝাঁটাটা কলপাট যেটা ঝাড় দিই সেই ঝাঁটাটাকে লাঠি বেঁধে নিচ্ছি ঝাঁটায়, তাহলে আমার তোষকের মানে খাটের তলাটা পরিষ্কার করতে একটু সুবিধা হবে। যাই হোক, অত দূরে তো হাত আর যাবে না, বা ছোটো ঝাঁটাও যাবে না, সেই জন্য। তো ওই যে দেখলেনই তো কর্তামশাই হনুমানের মতো লাফিয়ে উঠলো। তারপরে এই যে চলছে আমাদের ঝাড়াঝুড়ির পর্ব। তো এই খিলের ঝাঁটাটা আমার শাশুড়ি মা কিনে নিয়ে এসেছে। আমার শাশুড়ি মা ওই যে খিলের ঝাঁটা নাইলে বলে ঘর ঝাড়া ভালো হয় না। তো এই পুজোর সময় তো একটা করে খিলের ঝাঁটা কেনে প্রত্যেক বছর এই ঘর ঝাড়ার জন্য। তো ওইদিকে কর্তামশাই ঝোলটা ঝেড়ে দেবে, ঘরের দেখে মনে হয় কিছু নেই, কিন্তু কত যে ঝোল থাকে ভগবান। তো যাই হোক একটু ঝাড়াঝুড়ি হলো, তারপরে আমি ওইগুলো মোছাকুচি করে দিয়ে আবার তুলে দিতে হবে। তো দেখছেন তো আমার কর্তামশাই কত আনন্দের সাথে ঘর ঝাড়ছে, কিন্তু ঘর ঝাড়ার সময় কিন্তু বলছিল যে ঝাড়বো না। আর ফ্যানটা ভালোই আছে, কিন্তু ওপরের দিকটা একটু ধুলো পড়েছে, তাই একটু মুছে নিচ্ছে। আর আমি এই যে যেই সানসেটের উপর যেই হাঁড়ি কিছু বাসনপত্র থাকে সেগুলো মুছে মুছে রেখে দিচ্ছি। কে আবার এখন মাজতে যাবে বলুন তো? যখন হচ্ছে কি ব্যবহার করব তখন ওটাকে নিব, নিয়ে ব্যবহার করে নেবো, তবেই সুবিধা হবে, তাই না? সেটাই করব। তো যাই হোক এগুলোকে মুছে টুছে রেখে দিই। তারপর এদিকে ঝাড়া হয়েছে, জানলা দরজাগুলো টুকটাক করে মুছি। তো আজকে একটু জানলাটাই মুছে নিলাম, দরজাগুলো পরের দিন মুছবো, সব একদিনে হবে না। এখন প্রায় 2টো মতো বেজে গেল। কর্তামশাইকে বললাম তুমি স্নানটা করে নাও।
তুমি স্নানটা করে নাও, দিয়ে ছেলে মেয়েদেরকে খাইয়ে দাও। আর ওর তো তাড়াতাড়ি হয়ে যাবে ধরুন, আর আমার তো তাড়াতাড়ি হবে না। এই আমার বিছানা গোছানো, এই আমার স্নান টান করে তারপর সব বিছানাপত্র আবার গোছানো হয়ে গেছে। এখন সন্ধেবেলা, তো এইটুকুই আমার গোছানোর পর্ব। আর মেয়ে রবীন্দ্রনাথটা এঁকেছে, তাই এখানে টাঙিয়ে রেখেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আর আজকের জন্য টাটা। এই যে গোছানো গাছানো এই তো কমপ্লিট। আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সাবধানে থাকুন।